রবিবার হাওড়া গ্রামীণ জেলা বিজেপির উদ্যোগে উদয়নারায়ণপুর বিধানসভার পেঁড়োতে আয়োজিত হল বিজয় সম্মেলনী। এদিনের অনুষ্ঠানে জেলা বিজেপির নেতৃত্বের পাশাপাশি স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সৌহার্দ্য ও সংগঠনের বার্তা নিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বক্তৃতা, সাংস্কৃতিক পরিবেশনা ও আপ্যায়নের মধ্য দিয়ে বিজয়ের আনন্দ ভাগ করে নেন সকলেই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, বিজেপি নেতা রমেশ সাধুকা সহ অন্যান্যরা।
বানিয়েছেন উদয়নারায়ণপুরের বুকে আর কাউকে উনি প্রতিনিধিত্ব করতে দেননি, কেবলমাত্র ব্যক্তি ঢুকে গেছে। উনি জনস্বার্থ থেকে সরে গিয়ে ব্যক্তি স্বার্থে রূপান্তরিত করেছেন। তাই আজকে এত জ্বালা যে যদি উদয়নারায়ণপুরের বুকে ভারতীয় জনতা পার্টি জিতে, তাহলে আগামী দিনের মৌরসিক পাট্টা একনায়কতন্ত্র যে চলছে সব বন্ধ হয়ে যাবে। কিন্তু সমীর পাঁজা মহাশয়, আপনি শুনে রাখুন, এটা গণতন্ত্র, এটা ভারতবর্ষ, এটা পশ্চিম বাংলা, এটা উদয়নারায়ণপুর। এখানে তালিবানি শাসন চলবে না, চলবে না, চলবে না। পৃথিবীর কোন শক্তি নেই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসে। এরা জোর চুরি করে, জোর করে এইভাবে মানুষকে ভয় দেখিয়ে গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছে। কিন্তু এবারে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল, দু হাজার পঁচিশ সালে আগামী দিনে এসআইআর হবে। এই এসআইআর হলে নির্বাচন কমিশন বলেছে যত অবৈধ ভোটার আছে, মৃত ভোটার আছে, ডুপ্লিকেট ভোটার আছে, ডবল ভোটার আছে, সমস্ত কিছু বাদ হয়ে যাবে। তাই দিদিভাই ভয় পেয়েছে, দিদিভাই ভয় পেয়েছে। ওদের সেনাপতি, ওদের সাগরেদদের বলে বেড়াচ্ছে যেন তেন প্রকারণে যদি এসআইআর হয় তাহলে বিজেপি নেতাদের বলো তাদের বাড়ি ঘেরাও করব, তাদেরকে বেরোতে দেবো না। কেন? এখন থেকে চমকাচ্ছে যে এসআইআর হলে যাতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা বিএলওর সাথে বাড়ি বাড়ি যেতে না পারে, তার প্রথম পদক্ষেপ এরা ভয় দেখাচ্ছে। তাই এরা ভীত হয়ে গেছে। কিন্তু এরা ভুলে গেছে যে আজকে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির আদর্শে আমরা উদ্বুদ্ধ আছি। আমরা প্রথমে প্রতিবাদ করব, পরপরে প্রতিরোধ করব, প্রয়োজনে আমরা প্রতিশোধ নিতেও পিছপা হব না। এই উদয়নারায়ণপুরের বিধায়ককে আজকে জানিয়ে দিতে চাই, আগামী দিনে যদি আমাদের কর্মীদের গায়ে হাত পড়ে, একজন পড়লে ওয়ান is to three, আমাদের রাজ্য সভাপতি বলেছেন একজনের নামে যদি দুজনের নামে কেস দেয় তাহলে আপনারাও দুজন গিয়ে ওসির নামে দুটো কেস করবেন, তিনজনের নামে কেস করলে আলাদা আলাদা করে তিনজন গিয়ে ওসির নামে কেস করবেন, এবং জেলা সভাপতি একটা কেস করবে, রাজ্য থেকেও কেস হবে, এদের ছাড়া হবে না। যেভাবে গণতন্ত্রকে হত্যা করার কথা সমীর পাঁজা বলে গেছে যে আগামী দিনে ভোট দিতে দেবো না, আমরা মেল করে ওনার ভিডিওটাকে এসপি, ডিএম থেকে শুরু করে নির্বাচন কমিশনে কমিশনে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা পাঠিয়েছি যে একজন সম্মানীয় বিধায়ক তিনি ভোট দিতে দেবেন না, আদৌ আমাদের গণতন্ত্রকে হত্যা করার জন্য চেষ্টা করছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন আমাদেরকে রিপ্লাই দিয়েছে, উনি বলেছেন আমরা স্যাটিসফাইড হয়েছি, আপনি আজকে এই যে আমাদের ইনফরমেশন দিয়েছেন ধন্যবাদ জানিয়েছে। আগামী দিনে সমীর পাঁজার এই বক্তব্যের চুলচেরা বিশ্লেষণ হবে, তদন্ত হবে, যাতে আগামী দিনে বিধায়ক পদে উনি আগে চারি চির জীবনের জন্য দাঁড়াতে না পারেন।